আজ কলেজটা শেষ হয়ে গেল। আর সিজুকা, তুমি কি করছো?
হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, তুমি এত তাড়াতাড়ি চলে যাচ্ছ?
হ্যাঁ সিজুকা, আমি তো চলে যাচ্ছি। আর
ফ্র্যাঙ্কলিন, আমাকে সুপার হিরো খুব ভালো লাগে।
আরে সত্যি সিজুকা? ঠিক আছে, আমি এবার থেকে একটা সুপার হিরোকে আমি ডেকে নিয়ে আসবো, ঠিক আছে?
ঠিক আছে ফ্র্যাঙ্কলিন।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি তাহলে। এবার আমাকেই সুপার হিরো হতে হবে আর আয়রন ম্যান হতে হবে, কিন্তু আমি হবো কিরম করে? তার আগে আমি বাড়ি যাই তাড়াতাড়ি। ও বাড়ি গিয়ে আজকে অনেক এ হলো, চলো গা হাত পা ধুয়ে নিই, বাইকটা এখানে রেখে দেই। চলো আগে দিকে গা হাত পাটা ধুয়ে নিই, একটু দৌড়ে দৌড়ে যেতে হবে। চলো আমি একজন আগে ফোন করি, ওই জানে কি সুপার হিরো হতে হবে কিরম করে, আর আমাকে তো হতে হবে আয়রন ম্যান। তো আমি ফাইনালি ওকে ফোন করেছি আর ও আসছে আমাকে। আর রাত হয়ে গেছে, রাত যখন 2টো বাজে, আর সেই সময় সে এসছে কেন? ওকে ও হলো আন্ডারওয়ার্ল্ডের ডন, আর ও মাফিয়া আছে, আর এই হলো রোলস রয়েস, আর ওর নাম হলো মাইকেল দা সুপারস্টার, আর ওর হলো অনেক টাকা পয়সা ভর্তি ওর কাছে। আরে মাইকেল দা, কেমন আছো? হ্যাঁ আমি ভালো আছি, তুমি চলো, তোমাকে আয়রন ম্যান হতে গেলে একটা শর্ত করতে হবে। আরে মাইকেল দা, কী শর্ত করতে হবে, চলো আগে দেখা যাক। তো ফাইনালি এটা কোন জায়গা গাইস, আমি তো দেখে একদম অবাক। এটা তো একদম মাইকেল দার গোডাউন, এখানে আয়রন ম্যান স্যুট আছে, আর কে একটা যেন আমাকে দেখা করবে। কে মাইকেল দা? আরে এ তো ডোরেমন।
হ্যাঁ আমি ডোরেমন, চুপ করে থাক।
আচ্ছা এই তো আয়রন ম্যান স্যুট, ও ভাই সাব, ওরে সালা, এই তো আয়রন ম্যান স্যুট গাইস, আমাকে তো একদম দেখতে একদম সেই লাগছে। এই দেখ, আয়রন ম্যান স্যুট নিতে গিয়ে বর্ডারে আর্মিদেরকে মারতে হবে। আরে ভাই সাব, আর্মিদেরকে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তো এলে। আর গাইস ফাইনালি তার পরের দিন আমি আয়রন ম্যান হয়ে গেছি। আর দেখতেই পাচ্ছ এখানে আমি একটা ড্রোন মারছি, আর দেখো আমি ড্রোন মেরেছি, আর আমাকে দেখতে কেমন লাগছে গাইস তুমি বলো, একদম তো সেই লাগছে একদম। তোমরা কমেন্টে বলো আর তোমরা সাবস্ক্রাইব করো। আর আমি যাচ্ছি বর্ডারে আর ওই আর্মিদের ক্যাম্পে হামলা করতে আর ওই হেলিকপ্টার আনতে। তো ফাইনালি দেখতেই পাচ্ছ একটা জ্যাকপ্যাক লাগিয়ে নিয়েছি, আর এখানে আর্মি 500 থেকে 600 আর্মি আছে, সবার হাতেই গান একদম। আর আমি এখানে ল্যান্ড করব, দেখতেই পাচ্ছ আমি এখানে ল্যান্ড করে ফেলেছি। আরে ওরা কি ফায়ার করবে? না না, আমার কাছে একটা ট্যাঙ্কওয়ালা নিউ কার আছে, আর দেখতেই পাচ্ছ উড়িয়ে দেবো সব কটাকে। আর আমার কাছে সুপার পাওয়ার আছে যে মাইকেল বস আমাকে দিয়েছে। আর এখানে দেখতেই পাচ্ছ গাইস, লিটারালি গাইস দেখতেই পাচ্ছ কত আর্মি গাইস। ও ভাই সাব, সব বন্দুক নিয়ে ঘিরে ফেলেছে, কিন্তু আমার একে এক মিনিটও লাগবে না শেষ করতে। তা দেখো আমার সুপার পাওয়ার, এবার সবাইকে শেষ করে দেবো, সবাইকে গাড়ি দিয়ে উড়িয়ে দেবো। দাঁড়াও আমি দেখাচ্ছি তোমাদেরকে মজা এবার।
এই এখানে ঢোকা তোদের চলবে না, এই ধর শালাকে ধর, গাড়ির থেকে বেরোলে ফায়ার করে দেবো। আমরা পুরো 500 জন আছি, তোকে আজকে ফায়ার করে দেবো।
আরে তোরা 500 জন থাকিস যে 1000 জন, আজকে দেখ তোদেরকে উড়িয়ে দিচ্ছি। দাঁড়া বেটা, এলে বেটা সবকে মেরে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, অত সহজ না, সুপার আয়রন ম্যান আমার নাম। এবার মাইকেল দার কথা মতো এই বুলেট প্রুফ হেলিকপ্টারটাকে আমাকে নিয়ে যেতে হবে আর মাইকেল দাকে দিতে হবে।
তাড়াতাড়ি চলো। আরে সালা আবার পাখা লাগছে নাকি মাথায়? হেলিকপ্টারটা তাড়াতাড়ি উড়িয়ে নিয়ে মাইকেলটাকে দিয়ে আসতে হবে। আরে হ্যাঁ, আরে ফাইনালি হেলিকপ্টার উঠছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মজাই চলে আসলো। আমাকে এখান থেকে তাড়াতাড়ি বেরোতে হবে, নাহলে পুলিশ পুরো ভর্তি চলে আসবে। তাড়াতাড়ি যাই। আর এই হলো মাইকেল দা। মাইকেল দা দেখো হেলিকপ্টারটা তুমি নিয়ে নিয়েছো। আর
ঠিক আছে ফ্র্যাঙ্কলিন, এখন তুই কিছুদিনের জন্য আন্ডারগ্রাউন্ড হয়ে যা, কেন অনেক লোকেরা তোকে খুঁজবে বুঝলি, পুলিশও এখন পাগলা কুকুরের মতন তোকে খুঁজবে।
ঠিক আছে মাইকেল দা, তাহলে হেলিকপ্টারটা থাকলো, আমি আসলাম, আর আমি তোমার কাছে ফোন করব। তো আমি চলে যাই, টাটা বাই বাই। আমাকে তাড়াতাড়ি যেতে হবে আমার বাড়ি।
এ হা হা হা, এ কি আমার আর্মিদেরকে কে মেরেছে?
আমি সুপারম্যান, আমার আর্মিদেরকে মারা। হে পুলিশ কই, একটাই আর্মি বেঁচে আছে, আমাকে তাড়াতাড়ি যেতে হবে। দেখো স্যার, আমার কিছু দোষ না,
তোমাদের মতন সুপার হিরোর জন্যে আমাদের কত আর্মি মারা গিয়েছে।
আরে স্যার আমি ক্ষমা চাচ্ছি, কিন্তু ওটা আমাদের মধ্যে কেউ না, ওকে আমি খুঁজে বের করবো আর একটা মিটিং অ্যারেঞ্জ করবো। থ্যানোস, সবাই সব, রেড হাল্ক, আয়রন ম্যান, টুং টুং, স্পাইডারম্যান, দেখ আমাদের মধ্যে ওটা কেউ না, তোরা সবাই শহরের সব দিকে ফেলিয়ে যা, আর যেখানে থাকবে ওই আয়রন ম্যান, ওকে ধরে ওইখানেই বেঁধে রাখবি, ওকে আমি মারবো আর সব্বার সামনে মারবো, আমাদের নামটা খারাপ করে দিয়েছে। আরে এটা কি, আমার বাড়ির সামনে ট্যাঙ্ক নিয়ে ভর্তি আছে পুলিশ, ওরা কি জানতে পারলো? কিন্তু সুপারম্যান জানতে পারেনি। দাঁড়া ব্যাটা, দেখাচ্ছি সুপার পাওয়ার। এলে আমার কাছে আয়রন ম্যান স্যুটও নেই, কিন্তু এদেরকে মিসাইল মেরে উড়িয়ে দেবো। দাঁড়া ব্যাটা, সবাইকে দেখাচ্ছি সুপার মিসাইল। এখান থেকে এদেরকে মেরে দিয়ে আমাকে পালাতে হবে। আরে এই কি মিসাইল মারছি তা মারছি, মারছি তা মারছি, একদম থামছে না। মিসাইল মেরে দেবো, সবাইকে উড়িয়ে দেবো। হা হা হা। আমার নাম হলো আয়রন ম্যান। আর এর পার্ট 2 আসবে গাইস, তোমরা যদি পার্ট 2 দেখতে চাও তো ভিডিওকে লাইক করো, চ্যানেলকে সাবস্ক্রাইব করো। এরপরে ফ্র্যাঙ্কলিনের সাথে কি হলো সেটাই হবে দেখার বিষয়।